আমার হৃদয়পুরে ভস্ম হলো দেহ পুরে কালা, প্রেমের টানে তোমার প্রেমের টানে না মজিলে সেটাই হয়তো ভালা, বুঝতে আমার হইল দেরি পিরিতি ভীষণ জ্বালা, বুঝতে আমার হইল দেরি পিরিতি ভীষণ জ্বালা। আমার হৃদয়পুরে ভস্ম হলো দেহ পুরে কালা, আমার হৃদয়পুরে ভস্ম হলো দেহ পুরে কালা, প্রেমের টানে তোমার প্রেমের টানে না মজিলে সেটাই হয়তো ভালা, বুঝতে আমার হইল দেরি পিরিতি ভীষণ জ্বালা, বুঝতে আমার হইল দেরি পিরিতি ভীষণ জ্বালা। কাঁচা হৃদয় সরল সরল মনটা ছিল নরম, না বুঝে প্রেমেরই বাউ দুঃখ পালাম চরম। কাঁচা হৃদয় সরল সরল মনটা ছিল নরম, না বুঝে প্রেমেরই বাউ দুঃখ পালাম চরম। কুলমান হারা আমি কুলমান হারা তুমি ছাড়া সুখের ঘরে তালা, বুঝতে আমার হইল দেরি পিরিতি ভীষণ জ্বালা, বুঝতে আমার হইল দেরি পিরিতি ভীষণ জ্বালা। আমার হৃদয় পুরে ভস্ম হলো দেহ পুরে কালা, আমার হৃদয় পুরে ভস্ম হলো দেহ পুরে কালা, প্রেমের টানে তোমার প্রেমের টানে না মজিলে সেটাই হয়তো বালা, বুঝতে আমার হইল দেরি পিরিতি ভীষণ জ্বালা, বুঝতে আমার হইল দেরি পিরিতি ভীষণ জ্বালা। শেষ হইল চোখের পানি বাচ্চা টানা টানি, রইল না কোনো আশা মরণের দিন গুনি। শেষ হইল চোখের পানি বাচ্চা টানা টানি, রইল না কোনো আশা মরণের দিন গুনি। ঘাতক প্রেমে তোমার ঘাতক প্রেমে মোর কলিজা করলো ফালা ফালা, বুঝতে আমার হইল দেরি পিরিতি ভীষণ জ্বালা, বুঝতে আমার হইল দেরি পিরিতি ভীষণ জ্বালা।